এটাই ছিল তার এই রাইডে প্রথম অভিজ্ঞতা, তাই সে এতটাই ভয় পেয়েছিল যে সরাসরি নিচে থাকা মানুষের ওপর প্রস্রাব করে দিল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরুতে জিয়াওমে এই রাইডে উঠতে চাইছিল না, কিন্তু যখন সে দেখল তার বান্ধবী সহজেই রাইডটি পার হল, তখন সে আর ধরে রাখতে পারল না এবং চেষ্টা করতে বাধ্য হল। শুরুতে সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু অপ্রত্যাশিতভাবে পরের মুহূর্তে জিপ লাইনটি হঠাৎ মাঝপথে আটকে গেল। জিয়াওমে তাৎক্ষণিকভাবে হতবাক হয়ে গেল এবং দ্রুত কর্মীদের জিজ্ঞাসা করল কি হয়েছে, কিন্তু যে উত্তর সে পেল তা ছিল তাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে বলা। জিয়াওমে এটা শুনেই পুরোপুরি ভেঙে পড়ল, কারণ সে সত্যি আর ধরে রাখতে পারছিল না এবং তার উচ্চতার ভয়ও ছিল। এমনকি বোনেরা যতই তাকে উৎসাহ দিক না কেন, জিয়াওমে অবশেষে ভেঙে পড়ল। এই ঘটনার পর নিচের লোকেরা ভয় পালাতে শুরু করল, কারণ গন্ধটা খুবই তীব্র ছিল। তার পাশের কালো রঙের মেয়েটি তাকে বাঁচানোর জন্য কোনো কথা না বলে পিছলে গেল এবং সফলভাবে জিয়াও মেয়েকে অন্য পাশে ঠেলে দিল। কিন্তু সে হতাশায় ডুবে গেল এবং এটাই ছিল তার প্রথম রাইড, তাই সে এতটাই ভয় পেয়েছিল যে সরাসরি প্রস্রাব করে দিল। এটা জিয়াও মেয়ের সবচেয়ে বেশি ভীতিকর ছিল। সবাই অস্থির হয়ে উঠল এবং তার বান্ধবীও চরম লজ্জা পেল। তারপর যখন কালো রঙের মেয়েটি কি করবে বুঝতে পারছিল না, তখন সৌভাগ্যবশত কর্মীরা সময় মতো জিপ লাইনটি ঠিক করে দিল এবং তখনই সে সফলভাবে অন্য পাশে পিছলে যেতে পারল। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগল কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।